লাল চন্দন একটি কাঠ যা পৃথিবীর সবথেকে দামি ও মূল্যবান হিসেবে পরিচিত। কিন্তু কেন এই কাঠ এতটা দামি? এই গাছগুলো কিভাবে জন্মায় এবং এদের দিয়ে কি কি তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা এই চমকপ্রদ গাছের রহস্য উদ্ঘাটন করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং জানুন লাল চন্দনের চাহিদার পেছনের কারণ। লাল চন্দন একটি বিরল গাছ। এটি প্রধানত দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে পাওয়া যায়। এই গাছের কাঠ গাঢ় লাল রঙের এবং খুব মসৃণ। এটি প্রায় পঁচিশ থেকে চল্লিশ বছর ধরে ধীরে ধীরে বেড়ে ওঠে। লাল চন্দন একমাত্র নির্দিষ্ট অঞ্চলে জন্মায়, যা এটিকে আরও বিরল এবং মূল্যবান করে তুলেছে। লাল চন্দন এত দামি হওয়ার পেছনে রয়েছে কয়েকটি কারণ। লাল চন্দন গাছ কেবল নির্দিষ্ট অঞ্চলে জন্মায় এবং এটি ধীরে ধীরে বেড়ে ওঠে। গাছটি অবৈধভাবে সংগ্রহণ এবং পাচার করার কারণে এটি আরও বিরল হয়ে উঠেছে। এর কাঠ, তেল এবং রং উচ্চ মূল্যের বিভিন্ন পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। চীন, জাপান এবং মধ্যপ্রাচ্যের বাজারে লাল চন্দনের প্রচুর চাহিদা রয়েছে। এক কেজি লাল চন্দন কাঠের দাম প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। লাল চন্দন বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। লাল চন্দনের কাঠ দিয়ে মূর্তি, আসবাবপত্র এবং সাজ সামগ্রী তৈরি করা হয়। এটি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবহৃত হয়। ত্বকের যত্ন এবং রক্তচাপ কমাতে কার্যকরী। লাল চন্দনের কাঠ দিয়ে তৈরি গহনা এবং পুঁতির চাহিদা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক। লাল চন্দন থেকে প্রাকৃতিক লাল রং তৈরি হয়, যা প্রসাধনী এবং কাপড়ে ব্যবহৃত হয়। এই বহুমুখী ব্যবহারে লাল চন্দনকে এত মূল্যবান করে তুলেছে। লাল চন্দন গাছ জন্মাতে সময় লাগে। এর চারা প্রধানত শুকনো এবং পাথুরে মাটিতে রোপণ করা হয়। প্রচুর রোদ এবং কম পরিমাণে জল এ গাছের বৃদ্ধিতে সহায়ক। একবার গাছ পরিণত হলে কাঠ সংগ্রহণ করে প্রক্রিয়াজাত করা যায়। কাঠ প্রক্রিয়াজাত করার সময় এটি বিশেষ যত্নের সাথে পালিশ করা হয় এবং মসৃণ করা হয়, যাতে কাঠের গুণগত মান বজায় থাকে। লাল চন্দন শুধু এক টুকরো কাঠই নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এর বিরলতা, ঔষধি গুণ ও বহুমুখী ব্যবহার একে পৃথিবীর সবচেয়ে দামি কাঠ হিসেবে পরিণত করেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আরও এমন এক চমৎকার বিষয় জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।